বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকতের নেওয়া আউটের সিদ্ধান্তে তোলপাড় ভারতীয় গণমাধ্যম। প্রযুক্তিকে তোয়াক্কা না করে চোখের দেখা সিদ্ধান্তে ইয়াশাসভি জয়সওয়ালকে আউট করে দেন তিনি এবং এর ফলে মাঠে ক্ষোভ ঝাড়েন এই ভারতীয় ওপেনার। তবে শরফুদ্দৌলা নেওয়া সাহসী এই সিদ্ধান্তে পূর্ণ সমর্থন দিয়েছেন রবি শাস্ত্রী, মাঠে থাকা ধারাভাষ্যকার হার্ষা ভোগলে এবং মার্ক নিকোলাস। পাশাপাশি তাকে সাধুবাদ জানিয়েছেন সাবেক অজি তারকা রিকি পন্টিং এবং বাংলাদেশের শাহরিয়ার নাফিস।
টানা সমালোচনা ও বিতর্ক নিয়েই শেষ হলো বক্সিং ডে টেস্ট। কিন্তু শেষ দিনে এসে এই বিতর্কের আগুনে যেন ঘি ঢেলে দিল বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকতের নেয়া সিদ্ধান্ত, জানিয়ে তোলপাড় ভারতীয় গণমাধ্যমে। পজিটিভ আর নেগেটিভ স্টেটাসের ঝড়ে মুখরিত নেট দুনিয়া। ঘটনার সূত্রপাত মেলবোর্ন টেস্টের পঞ্চম দিনের একাত্তরতম ওভারে। জয়ের জন্য অস্ট্রেলিয়ার দরকার চার উইকেট আর ভারতের প্রয়োজন দুশো রান। জয় না পেলেও অন্তত ড্র করেই মাঠ ছাড়তে চেয়েছিলেন ইয়াশাসভি জয়সওয়াল, কিন্তু বিপত্তি বাঁধে প্যাট কামিন্সের বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে। বল গিয়ে পড়ে অ্যালেক্স ক্যারির কাছে, কিন্তু মাঠে থাকা আম্পায়ার then not আউটের সিদ্ধান্ত। তখনই রিভিউর আবেদন করেন কামিন্স। এই ম্যাচের ভাগ্য এখন টিভি আম্পায়ার অর্থাৎ বাংলাদেশের শরফুদ্দৌলা সৈকতের কাছে। রিভিউ রিপ্লেতে দেখা যায় বল ব্যাট ও গ্লাভস ছুঁয়েছে। বলের গতিপথ পরিবর্তন স্পষ্ট করেই দেখেছেন এই আম্পায়ার। তবে আরও নিশ্চিত হওয়ার জন্য স্নিকোর সাহায্য চান তিনি, কিন্তু বল ব্যাটে লাগার ফলে স্নিকোতে যে লাইনগুলো বড় হয়ে ওঠে তা দেখা যায়নি। তারপরও প্রযুক্তি না, নিজের চোখের দেখা সিদ্ধান্তেই অটল ছিলেন সৈকত। জানান এটা আউট। তখনই মাঠে ক্ষোভ ঝাড়েন জয়সওয়াল। কিন্তু এমন বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে আম্পায়ারিংয়ের আইনে কি বলা হয়েছে? আদৌ কি প্রযুক্তিকে এড়িয়ে চোখের দেখা সিদ্ধান্তে আউট দিতে পারেন কোনো আম্পায়ার? জানালেন সাবেক অস্ট্রেলিয়ান আম্পায়ার সাইমন টফেল।
শেষ পর্যন্ত থার্ড আম্পায়ার সঠিক সিদ্ধান্তই দিয়েছেন। যখন একজন আম্পায়ার স্পষ্টভাবে ব্যাটের স্পর্শে বলের দিক পরিবর্তন দেখতে পাবেন, তখন আর বেশি কিছু পরখ করার দরকার নেই। অন্যান্য প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে কেবল সিদ্ধান্ত প্রমাণের জন্য।
এদিকে শরফুদ্দৌলার সাহসী সিদ্ধান্তে একমত পোষণ করলেও ম্যাচ হারের চাপা কষ্ট মনের ভেতরেই রেখেছেন ভারতের অধিনায়ক রোহিত শর্মা।
স্নিকোতে স্পাইক দেখা যায়নি, তবে খালি চোখেই বলের গতিপথ পরিবর্তন দেখা গেছে। তবে দুঃখের বিষয় এটাই, অধিকাংশ সময় আমাদের সঙ্গেই ভুল সিদ্ধান্ত দেয়া হয়।
এমন সিদ্ধান্তে মোটেও খুশি হতে পারেননি সুনীল গাভাস্কার। তবে অন্য ধারাভাষ্যকারদের অবশ্য পাশে পেয়েছেন শরফুদ্দৌলা। রবি শাস্ত্রী, হার্ষা ভোগলে ও মার্ক নিকোলাসরা বলেন, সাহসী ও ন্যায্য সিদ্ধান্তই নিয়েছেন বাংলাদেশি এই আম্পায়ার, যার সাথে একমত পোষণ করেছেন সাবেক অজি তারকা Ricky Ponting. Sanjana Ivy, Jamuna Sports.